আমার প্রিয় ফ্যামিলি, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে হইছে শনিবার, তো আজকে আমি যাবো এক জায়গাতে, কারণ আমার বোনের আজকে বাৎসরিক কাজ। তো বোনের বাড়িতে যাবো। তো সকাল সকাল উঠে পূজা পালি সব দেওয়া শেষ। এই দেখো আমার ব্যাক সাইডে। তো পূজা টুজা সব দিয়ে আইছি। তো এখন একটু বরের লিগা রান্না করুম, তারপরে যাবো বাবার বাড়িতে। তো বাবার বাড়িতে বোন তারার সঙ্গে নিয়ে আবার যাবো বোনের বাড়িতে। তো আজকে পুরোটা দিন আমার সঙ্গে থেকো, আশা করি ভিডিওটা ভালো লাগবো, নো স্কিপ করে দেখো। ওয়েদারের কি দশা হইছে দেখছো? এইটা বাজে 10:30, না সরি 10টা। এই ওয়েদার নিয়ে থাক। এই দেখো রাজমা তরকারি হইতাছে, রাজমাটা। এই দেখো রাজমা, প্রেসারে সিটি দেওয়া হইছে। ভাজা, ডাল। এই মাত্র এলাম একটু আগে বোনের বাড়িতে। আজকে তো
কাপড় চোপড় আনছি।
এই দেখো বোনের বাড়িতে কাজ শুরু হয়ে গেছে, আমরা দেখি। তো বোনের ছেলে যেহেতু ছোট, তো বোন জামাই করতেছে সব কাজ, এক বছরের কাজ। তো কেমনে কেমনে এক বছর হয়ে গেল, বোন আমাদের মধ্যে নাই। আর বোনের ছেলেটাও ছোট, তো এক বছরে আর কি হইব বড়, তো আগের মতনই। তো তাই সব কিছু করতেছে যে বোন জামাই। আর এই ঘরে রান্না বাড়া হইতাছে। তো এমন কোনো লোক নাই, ঘরে ঘরেই সব কিছু। আমরা বাবার বাড়ি, বোনের বাড়ি, আর জামাইবুর ওই বোন তারার বাড়ি, বাস এতটুকুই লোক। এর মধ্যে শ্রাদ্ধ শান্তি সবাই খাও না, তার লিগা বেশি বড় আইটেম করছে না।
ওখানে খাইতেছে।
আমি কইছি নি দাও হইছে, আমার রাগ উঠছে বলি উঠছে। না। এই গুইটা ফাটলে আত্মারা না গো। এটারও প্রবলেম।
এখন খাইব ব্রাহ্মণরা, তারপরে আমরা বমু। এই আমরা এই ঘরে বইছি, এটা মেজো জালের ঘর। এটা হচ্ছে আবার বাসুর, এনে মারা গেছে। কি গো, তোমার বিয়ে হইতো না পুরা? মৌকিল না বলে আমরা কোনো বমু। চলো। এই তনু, হ্যাঁ। হ। তারা দিব। এখানে রান্না বান্না হয়ে গেছে গা? বুদ্ধি তো রান্না খাইয়া দিয়ে আইলাম, তো খাইয়া দিয়ে বইছি। এই দেখো সব বোনেরা মিললা, তো কইতাছে পান খাইতাম, তো পান তো আমরা খাই না। তো বোনেরা খুব মিস করছি, কিন্তু মিস করিও না, যে রূপ হইছে মইরা গেল।
তারা হল বইতো না, তাই
যাবি?
দিয়ে দে, একটা ফটো দিয়ে দে ফেসবুকে।
যাবি?
আশ্রমে নিয়েছে।
এই ছেলেরা কেউ নিব নি আড়াপ কন দালাম আমরা। ওই দেন বাবার লগে যাইতাছে। এই শুন। সুন্দরী আইছে আমার নাতনি। ওমা, কি দিল? এই দেখো, লজ্জা করে, আমার লগে লজ্জা করে গো। এই দেখো, আমরা সব বোন বইয়া দিছি, আর ওইখানে কীর্তন হইতাছে। আর এই দেখো, দুষ্টরা কিতা শুরু করছে। আরে দেখো বেশি করে চোখ বাইন্দা লাইব। আর টেনিসে নাতনি না। চল, চল,
হ্যালো গাইস,
দেখো, আমি বোনের বাড়ির থেকে আয়া পড়ছি বাবার বাড়িতে। তো আজকে আমার মোবাইলে চার্জ আসলো না, কাজে আমি কোনো ভিডিও করতে পারছি না, মানে বাবার বাড়িতে আওয়ার পরে। তো এখন বাজতেছে 10:30। তো এখানে পুরা একদম মানে শান্ত হয়ে গেছে সবাই, যার যেমনি ঘুম। তো মা খায়া আয়া পড়ছে বিছনার মধ্যে, আর একজন খাইতেছে, আমিও খাইয়া উঠলাম, বোনও খাইলো, বাবাও খাইয়া গেছে খাটে। এই দেখো বাবা ঘুমাইছে এখানে, আর তারা খাইতে বইছে, আর মা ঘুমাইছে এখানে, আরেকজন বইয়ে রইছে। এই এক জায়গায় যায় তিনখানে বেড়ানি হয়েছে আজকে, বাবার বাড়িতে থেকে গেলাম আর কি। মতন ভিডিওটা এখানে শেষ করি। সবাই খুব ভালো থেকো, প্লিজ আমার চ্যানেলে একটু সাপোর্ট করো তোমরা। টাটা।